ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলে টানা দ্বিতীয় হারের স্বাদ পেল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। লখনৌ সুপার জায়ান্টের কাছে কোহলিরা হেরেছেন আঠাইশ রানে। এর আগে আইপিএলের উদ্বোধনী ম্যাচে চেন্নাই সুপার কিংসের কাছে হার দিয়ে শুরু করে বেঙ্গালুরু। দ্বিতীয় ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে জয় পেলেও পরের ম্যাচে হেরে যায় কলকাতা নাইট রাইডার্সের কাছে। এবার লখনৌর কাছেও লড়াইবিহীন আত্মসমর্পণ করল ফাফ ডুপ্লেসির দল। অন্যদিকে লখনৌর তৃতীয় ম্যাচে এটি দ্বিতীয় জয়। বেঙ্গালুরুতে টসে জিতে লখনৌকে আগে ব্যাট করতে পাঠায় বেঙ্গালুরু। কুইন্টন ডিককের দুর্দান্ত একাশি রানে ভর করে বিশ ওভারে পাঁচ উইকেটে একশো একাশি রানের পুঁজি পায় লখনৌ। জবাবে নিয়মিত উইকেট হারিয়ে উনিশ দশমিক চার ওভারেই একশো তেপ্পান্ন রানেই অল আউট হয়ে যায় বেঙ্গালুরু। চোদ্দ রান দিয়ে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা মায়াঙ্ক যাদব। এরই মধ্যে গতির ঝড় মাথায় মারা পেসার হিসেবে পরিচিতি পেয়েছেন যাদব। টানা দ্বিতীয় ম্যাচে ম্যাচ সেরা হলেন মায়াঙ্ক। এদিন এবারের আইপিএলে নিজের করা দ্রুততম বলের রেকর্ড মায়াঙ্ক নিজেই ভেঙেছেন। আগের ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে ঘন্টায় একশো পঞ্চান্ন দশমিক আট কিলোমিটার বেগে বল করেছিলেন এই পেসার। আজ করলেন একশো ছাপান্ন দশমিক সাত কিলোমিটার বেগে। একশো একাশি রানের জবাবে শুরুটা ভালোই করে বেঙ্গালুরু। প্রথম চার ওভারে ছত্রিশ রান করে কোহলি ডুপ্লেসির জুটে, কিন্তু এরপরেই ছন্দপতন। পরের দুই ওভারে তিন উইকেট হারিয়ে বসে বেঙ্গালুরু। মণিমরণ সিদ্ধার্থ ফিরিয়ে দেন ষোলো বলে বাইশ রান করা কোহলিকে। ষষ্ঠ ওভারের প্রথম বলে রান আউট হয়ে ফেরেন ডুপ্লেসি। বেঙ্গালুরু অধিনায়ক করেন তেরো বলে উনিশ রান। একই ওভারে রানের খাতা খোলার আগে মায়াঙ্ক যাদব ফেরান গ্লেন ম্যাক্সওয়েলকে। দ্রুত তিন উইকেট হারানোর ধাক্কা আর সামলাতে পারেনি বেঙ্গালুরু। লখনৌর নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে এরকম অসহায় পড়ে তারা। দশ ওভার শেষে বেঙ্গালুরুর রান ছিল চার উইকেটে তেষট্টি। রজত পাতিদার এক প্রান্তে চেষ্টা করে গেলেও অন্য প্রান্ত থেকে তেমন কোনো সঙ্গ পাননি। পনেরোতম ওভারে একুশ বলে উনত্রিশ রান করা পাতিদারও ফিরে যান। শেষ দিকে বদলি ব্যাটসম্যান মাহিপাল লোমরের ঝড়ো তেরো বলে তেত্রিশ রান হারের ব্যবধানে শুধু কমিয়েছে। বেঙ্গালুরু থেমে যায় একশো তেপ্পান্ন রানে। এর আগে প্রথম ওভারে চার মেরে লখনৌকে দারুণ শুরু এনে দেন ডিকক। সেই গতিতে এরপর লখনৌকে এগিয়ে নিয়ে গেছেন এই উইকেটরক্ষক ব্যাটসম্যান। প্রথম পাঁচ ওভারে লোকেশ রাহুলকে সঙ্গে নিয়ে দলকে ছেচল্লিশ রান এনে দেন ডিকক। দলীয় তেপ্পান্ন রানে ফেরেন রাহুল। তার ব্যাট থেকে আসে চোদ্দ বলে বিশ রান। এরপর দেবদত্ত পাড়িক্কাল দ্রুত ফিরে গেলেও রানের গতি সচল রাখেন ডিকক। তাকে সঙ্গ দিয়ে মার্কাস স্টোইনিস করেন পনেরো বলে চব্বিশ রান। সতেরোতম ওভারে দলীয় একশো তেতাল্লিশ রানে ফেরেন ডিকক। তার ব্যাট থেকে আসে ছাপান্ন বলে আট চার ও পাঁচ ছক্কায় একাশি রান। এরপর ঝড়ো ব্যাটিংয়ে এক চার ও পাঁচ ছক্কায় একুশ বলে চল্লিশ রান করে অপরাজিত থাকেন নিকোলাস পুরান। লখনৌ পায় একশো একাশি রানের সংগ্রহ। রান তাড়ায় যে লক্ষ্যে পৌঁছানোর সম্ভাবনা ম্যাচের কোনো পর্যায়ে সেভাবে দেখাতে পারেনি বেঙ্গালুরু। এই হারে পয়েন্ট তালিকার নয় নামল বেঙ্গালুরু, যাদের নিচে আছে কেবল মুম্বাই।